আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, সীমা ক্রস করে যাচ্ছে সর্বক্ষেত্রেই। তারা নিজেদেরকে এমন রাজনীতিবিদ ভাবছে যে রাজনীতিবিদের কোনো সামনে দর্শক লাগবে না, জনসমর্থন লাগবে না, জনগণের সহযোগিতা লাগবে না। তারা জনসমর্থন, জনগণের সহায়তা, জনগণের অংশগ্রহণ কোনো কিছুই তাদের দরকার নেই। তারা হোস্ট ইন অন সেলফ, এরকম একটা অবস্থা, মানে একাই একশো। আপনারা দেখছেন যে কীভাবে পারভেজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বা কর্মীরা হত্যা করেছে। তারা আবার আদালতে আজকে হাজিরা দিয়েছেন। তাদেরকে যখন রিমান্ড, 7 দিনের রিমান্ড দিয়েছে, তারা হাস্যোজ্জ্বল মুখে বের হয়ে আসতেছে। পাবনাতে ছাত্রদলের নেতারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সে ছাত্রদেরকে চেগানি দিয়েছে। সে চেগানি কাহারে কয়, কত প্রকার এবং কী কী, সেটা ভিডিওতে দেখলাম। অর্থাৎ সারা বাংলাদেশে বর্তমান সময়ে বিএনপির কে সর্বত্রই বিপদগ্রস্ত করছে বা বিএনপিকে সর্বত্রই অপরাধের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি অথবা এদেরই রাজনৈতিক দল এনসিপি, মানে জাতীয় নাগরিক পার্টি। এরা সর্ব জায়গায় গেলে তারা মনে করছে আমরা আওয়ামী লীগকে মাইনাস করে ফেলেছি, by hook or by crook, at any cost আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলব। তারা শয়নে স্বপনে আওয়ামী লীগ ফিরে আসাকে তারা তাদের জীবনের জন্য নিরাপত্তাহীনতা মনে করে এবং তাদের জীবনের জন্য ঝুঁকি মনে করে। তাই তারা সব কিছুকে, সংবিধান, বিচারালয় সব কিছুকে ঊর্ধ্বে রেখে, সব কিছুকে মানে অবমাননা করে, অবমূল্যায়ন করে তারা ছাত্র মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়। সেজন্য তারা আজকে সমাবেশ করেছে। সেই সমাবেশে তারা আবার আওয়ামী লীগকে বলেছে এরা বাংলাদেশের জন্য কালসাপ। চিন্তা করেন, আওয়ামী লীগের মানে একটা গ্রামে যে ভোটার আছে, একটা গ্রামে যে সমর্থক আছে, সেই সমর্থক ওদের একটা জেলাই নেই। একটা গ্রামে আওয়ামী লীগের যে সমর্থক আছে, সেই সমর্থক ওদের একটা আপনার জেলাই নেই। অথচ তারা কি একটা ভাব দেখায়, মানে মনে হয় যে ভাবে ওই যে কেন, মানে ভাবে লাভ নাই, কামেই সব কিছু। আপনাদের ডাকে এখন আর কেউ আসে না, আপনাদের কথা আর কেউ শোনে না। সুতরাং এসব আপনাদের কথা শুনে শুধু সরকারি মহলের ওরাই। তারপরও সরকার যে কী বুঝে আপনাদের কথা শুনছে, সরকারই ভালো জানে, আমরা জানি না। কিন্তু বিএনপিকে সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ সমাবেশে কালসাপ বলেছে এবং বিএনপিকেও থ্রেট দিয়েছে। মানে তারা বলতে চায় যে বিএনপি বাড়াবাড়ি করলে তাদেরকেও নিষিদ্ধ না। আরে ভাই, বাড়াবাড়ি তো সারা বাংলাদেশে বর্তমানে বড় ধরনের চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য, মানে এসব কারা করছে, বিভিন্ন জায়গায় ঝুটঝামেলা কারা করছে, সেটা তো বাংলাদেশের মানুষ দেখছে। তুমি বিএনপিকে থ্রেট দেবা, আওয়ামী লীগকে থ্রেট দেবা, এই দুই দলকে নিষিদ্ধ করে তুমি বাংলাদেশের টিকে থাকবা, এই স্বপ্ন কিভাবে দেখো? এই স্বপ্ন দেখা নিতান্ত বোকামি ছাড়া আর কিছুই নাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা স্বপ্ন দেখাটা দিবা স্বপ্ন ছাড়া আর কিছুই নাই। এগুলো করে লাভ নেই। আর কিভাবে আজ কদিন আওয়ামী লীগ শোডাউন করতেছে, সেটাই ওদের আতঙ্কের কারণ হয়ে গিয়েছে। ওরা মনে করে যে আওয়ামী লীগ ফিরে আসা মানে তাদের মৃত্যুর দূত ফিরে আসা। এরকম ভাবনা থেকেই সর্বোচ্চ হলে 10 থেকে 12 জন সারা বাংলাদেশের এনসিপির নেতারাই আর দুই তিনজন ইউটিউবাররাই এই স্বপ্নটা দেখে যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের জীবন অবসান হবে। কিন্তু এগুলো ভ্রান্ত ধারণা। প্রতিহিংসা পরায়ণ, মানে প্রতিশোধ পরায়ণ রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সঠিক, সুন্দর, সরল পথে চলাতে মানে চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।